এটা হচ্ছে নিউ দীঘা। নিউ দীঘার পুরো লাস্ট বর্ডারের কাছাকাছি পৌঁছে গেছি, পেট্রোল পাম্প পেরোলেই। হ্যাঁ, তারপরে আমরা এখান থেকে যেতে পারবো চন্দনেশ্বর মন্দির। উড়িষ্যা পড়ে যাচ্ছে বর্ডার, আমাদের নিউ দীঘার লাস্ট বর্ডার এটা, ঠিক আছে। এই লাস্ট বর্ডারটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, বর্ডারের কাছাকাছি যাব এবং তোমাদের দেখানোর চেষ্টা করব এখানে উড়িষ্যা এবং বেঙ্গলের বর্ডারটা তোমরা দেখো, ঠিক আছে। এটা বাস স্ট্যান্ড, কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে যেতে বিভিন্ন জায়গায়, সমুদ্র সৈকত বিভিন্ন জায়গায়, আর এটা উড়িষ্যা যাওয়ার জন্য তোমরা বাস এখানে পেয়ে যাবে। ওটা আমাদের বেঙ্গল, এখান থেকেও পেয়ে যাবে। এটা হচ্ছে বর্ডার। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে গেটটা দেখতে পাচ্ছ, আমার ব্যাক দিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, আর এটা রয়েছে উড়িষ্যা, ঠিক আছে। এই যে দীঘা বর্ডার, দীঘা বর্ডার, এটা উড়িষ্যা। এখান থেকে আমরা উড়িষ্যায় প্রবেশ করব, আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্যাক দিকে, ঠিক আছে। তো এখান থেকে যে উড়িষ্যা যাওয়া হবে, আর এদিকে রয়েছে, এদিকে আমাদের দীঘাই পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এদিকে যে রয়েছে এটা চন্দনেশ্বর মন্দির যাওয়ার জন্য, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির যাওয়ার জন্য এটা, ঠিক আছে। তো বর্তমান এখন আমি আর চন্দনেশ্বর মন্দির যাচ্ছি না, কারণ আমি যেহেতু তোমাদের সামনে ব্লগ দিয়ে দিয়েছি, এই জন্য যাচ্ছি না, ঠিক আছে। তো দেখো বর্তমান আমি ব্যাক করে ঘুরে পড়ছি। এটা যেহেতু বর্ডার তোমাদের দেখানোর আমার ইচ্ছে ছিল, বর্ডারটা দেখিয়ে দিলাম। এ হচ্ছে আমাদের মেন গেট বর্ডার। আবার আমি ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে ফেললাম, ঠিক আছে, খুবই সহজে। এখন কোনো গার্ড নেই, পুলিশ কর্মীরা বসে আছে। চলো এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আচ্ছা, বাস স্ট্যান্ডটা তোমাদের দেখিয়ে দিই। এই যে বাস স্ট্যান্ডটা রয়েছে এটা, ঠিক আছে, সমস্ত বাস এখানে পেয়ে যাবে।